হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজহারুল ইসলাম, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। প্রিয় খামারি বন্ধুগণ, আমি আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে আমরা যারা গবাদি পশু লালন পালন করি, অনেক সময় দেখা যায় আমাদের গর্ভবতী গাভীগুলার বা প্রসবকালীন যে অনেকগুলো জটিলতা দেখা দেয়, সেই জটিলতাগুলা কিভাবে দূর করবেন সে বিষয়ে কথা বলবো। গর্ভকালীন বা প্রসবকালীন জটিলতা বলতে আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলি। অনেক সময় দেখা যায় দেখা দেখা যায় দেখা যায় আমাদের গর্ভবতী গাভীগুলা বাচ্চা প্রসবের পর খুবই দুর্বল বাচ্চা প্রসব করে। অনেক সময় দেখা যায় আবার অনেকগুলা বাচ্চা দেখা যায় বাচ্চা প্রসবের পর মারা যায়, বা অনেক সময় গাভী বাচ্চা প্রসবের সময় প্লাসেন্টা বা আপনার সবগুলা গাভীর এটা বের হয়ে যায়, বা অনেক সময় গাভীর জরায় জল যেটাকে বলি বা আপনার গর্ভফুল যেটাকে বলা হয় সেটা আটকে থাকে। সেই অনেকগুলা সমস্যা দেখা দেয়। হ্যাঁ, সেই সমস্যাগুলা কিভাবে আপনারা সমাধান করবেন সে বিষয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। এর আগে বলে রাখছি, যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সরি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এবং আমার যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, আমি যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের সাথে এখন কথা বলবো সেটা হচ্ছে আপনার প্রেগ কেয়ার। হ্যাঁ, এটা আসলে মূলত আপনার আমেরিকান কিছু ফর্মুলা দিয়ে এটা আপনার তৈরি। এটা হচ্ছে আপনার নাভানা ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট। সেই প্রোডাক্টের মধ্যে আপনার রয়েছে chromium chromium cobalt, copper, iron, iodine, আর তারপর হচ্ছে আপনার ম্যাঙ্গানিজ, সেলেনিয়াম, জিঙ্ক এবং ফলিক অ্যাসিড। আসলে এগুলা বিভিন্ন ধরনের উপাদান রয়েছে যেগুলা গবাদি পশুর জন্য খুবই অত্যাবশ্যকীয় উপাদান। আমরা যেমন আমাদের যেমন গর্ভবতী মায়েরা যেমন দেখা যায় যে গর্ভাবস্থায় আয়রন বা ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম খায় তাদের প্রসবকালীন যে জটিলতা দূর করার জন্য, ঠিক তদ্রূপভাবে গর্ভবতী গবাদি পশুর জন্য যে আপনার গর্ভ গর্ভ গর্ভকালীন বা প্রসবকালীন যে জটিলতা আছে সেই জটিলতাগুলো এই যে আপনার প্রেগ কেয়ার দূর করবে। এটা হচ্ছে আপনার গর্ভাবস্থায় খাওয়াতে হবে। এটা আপনার দেখা যায় যে প্রতি একশো গ্রাম আপনার যত বড় গাভী হোক, ছোট বড় যত যত বড়ই গাভী হোক, প্রতিটি গাভীকে আপনারা প্রতিদিন দশ গ্রাম করে আপনারা খাবারের সাথে বা সরাসরি আপনার মুখে যে পানির সাথে মিশিয়ে আপনারা খাওয়াতে পারবেন। ফলে দেখা যাবে যে আপনার যে গাভীর যে প্রসবকালীন যে পরবর্তী যে প্রসব পরবর্তী যে জটিলতাগুলা, সেই জটিলতাগুলো থাকবে না। হুম, এটার যে এখানে যে উপাদানগুলো রয়েছে ক্রোমিয়াম, কোবাল্ট, কপার, আয়োডিন, এগুলো কিন্তু প্রত্যেকটা উপাদানের কিন্তু আলাদা আলাদা কাজ বা বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্যগুলো আমি যদি আপনাদের শর্ট করে বলি, হ্যাঁ, সেগুলো হচ্ছে আপনার ক্রোমিয়াম ইনসুলিনের সংবেদনশীলতা বৃদ্ধি করে, যা কোষে অধিক গ্লুকোজ প্রবেশে সাহায্য করে এবং অধিক শক্তি উৎপাদন করে।
আরেকটা হচ্ছে আপনার কোবাল্ট, রুমেনের অণুজীবী বৃদ্ধি করে এবং ভিটামিন বি বারো সংশ্লেষণে সহায়তা সহায়তা করে, আমিষ বিপাকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কপার, যেটা গর্ভাবস্থা বাচ্চার বৃদ্ধি উন্নত দৈহিক যে বৃদ্ধি আছে কপারে সেটা আপনার বৃদ্ধি করে। আয়োডিন, থাইরক্সিন হরমোন উৎপাদনের সাথে জড়িত, এটি গর্ভাবস্থা বাচ্চার বৃদ্ধি ও বিকাশে ভূমিকা রাখে। এটি বাছুরের দুর্বল হওয়া, হ্যাঁ, আর তারপরে হচ্ছে আপনার স্টিল বার্থ ও নবজাতক বাচ্চার যে মৃত্যু প্রতিরোধ হওয়া থেকে আপনার বিরত রাখে। এই যে আপনার মূলত কথা হচ্ছে, অনেক সময় দেখা যায় গাভী বাচ্চা হওয়ার দুই থেকে তিন দিন পরে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে বা পাতলা পায়খানা বা ডায়রিয়া এই জাতীয় হয়ে আমাদের বাছুরগুলো মারা যায়, ঠিক আছে। দেখা যায় একটা বাছুর মারা যাওয়া মানে একটা খামারের স্বপ্ন শেষ হয়ে যাওয়া। কারণ একটা দেখা যায় একটা দুধের গাভী দশ লিটার পনেরো লিটার দুধ দেয়, যদি বাছুরটা কোনো কারণে মারা যায়, দেখা যায় খামারের কিন্তু যে আপনার লালিত যে স্বপ্নটা স্বপ্নটা নিমেষেই শেষ হয়ে যাবে। সো ভিউয়ার্স, এটার মধ্যে আরও কিছু উপাদান রয়েছে, সেটা হচ্ছে আয়রন, বাছুরের বৃদ্ধি ও বিকাশে ভূমিকা পালন পালন করে। ম্যাঙ্গানিজ, এটা আপনার গর্ভবতী গাভীর স্বাস্থ্য, গর্ভাবস্থার বাচ্চার বৃদ্ধিতে আপনার গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর হচ্ছে সেলেনিয়াম, গর্ভফুল আটকে যাওয়া বা দুর্বল বাচ্চা ভূমিষ্ঠ হওয়া থেকে প্রতিরোধ করে। অনেক সময় দেখা যায় গাভীর বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে দেখা যায় গর্ভ গর্ভফুল আহ দুই চার পাঁচ ছয় ঘন্টার ভিতরে বের হওয়ার কথা, কিন্তু দেখা যায় গাভী গর্ভফুলগুলো বের হয় না, আটকে থাকে। সেই বাচ্চাগুলা গর্ভফুলগুলো আপনার মিনিমাম বারো বারো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে যদি বের না হয়, অবশ্যই আপনার ভালো ভেটেরিনারি ডাক্তার দ্বারা ভালো করে আপনার বা বিভিন্ন মেডিসিন দ্বারা আপনারা বের করতে পারবেন। তাছাড়া এটার মধ্যে আরও কিছু উপাদান রয়েছে, সেটা হচ্ছে জিঙ্ক, বাছুরের বৃদ্ধি বিকাশে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর রয়েছে আয়রন, সরি ফলিক অ্যাসিড, বাচ্চার ডিএনএ সংশ্লেষণ প্লাসেন্টা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে প্রেগ কেয়ার। এটা প্রতি দশ গ্রাম করে প্রতিটি গাভীকে গর্ভাবস্থায় পাঁচ মাস থেকে প্রতি মাসে একটা করে আপনারা খাওয়াবেন। ফলে দেখা যাবে আপনার গর্ভবতী গাভীগুলোর প্রসবকালীন জটিলতা দূর করবে, বাচ্চার মৃত্যু মৃত্যুর হার কমাবে এবং দুর্বল বাচ্চা ভূমিষ্ঠ হওয়া থেকে প্রতিরোধ করবে এবং গাভীর যে প্লাসেন্টা বের হয়ে যাওয়া বা গর্ভফুল আটকে যাওয়া এই জাতীয়তে বা আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি আবারও বলছি, প্রতি দশ গ্রাম, একশো কেজি দুইশো কেজি যত বড় গাভী হোক সেটা বিষয় না, ছোটো গাভী গাভীতেও দশ গ্রাম, বড় গাভীতেও আপনারা দশ গ্রাম করে আপনারা দশ দিন খাওয়াবেন, প্রতি মাসে দশ দিন খাওয়াবেন। বিশেষ করে গর্ভ গর্ভাবস্থার শেষ যে পাঁচ মাস আছে আপনারা যদি এটা খাওয়াতে পারেন, ফলে দেখা যাবে খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। এর আগে বলে রাখছি, যারা আমার আমাদের এই ভিডিওটা দেখেন আর যদি আপনাদের ভেটেরিনারি মেডিসিনের প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে খুচরা এবং পাইকারিতে আপনার ভেটেরিনারি সার্জিক্যাল বা ভেটেরিনারি মেডিসিন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। সো আপনার সাথে থাকুন, ভালো থাকুন, আপনাদের খামারের সফলতা কামনা করছি। ধন্যবাদ।